আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আসছি মাছ ধরার জন্য, প্রায় দেড়শো কিলোমিটার দূরে। এবং এই যে দৃশ্যটি দেখতেছেন, এই লেকটি হচ্ছে সৌদি আরবের রিয়াদ থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে। তো মাছের মাছের নেশাটা অনেক ইয়ে। তো এই যে আমাদের আজকের মাছ আপনাদেরকে যদি দেখাই, এগুলো হচ্ছে আমরা এই জায়গা থেকে ধরছি। মামু বালতিটা আদায় করে আমি দিয়াই ওইখানে। তো এই মাছগুলো হচ্ছে আমরা ধরছি জাকি জাল দিয়ে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কুনি জাল বলা হয়। এবং আপনারা দেখেন কি পরিমাণের মাছ এখানে, যে পরিমাণের প্রাণী এর চেয়ে বেশি মাছ রয়েছে। আর এই মাছগুলো প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে, এখানে কোনো কেউ শ্বাসও করে নাই বা খাবারও দিচ্ছে না, কোনো কিছুই না। এমনিতে আল্লাহ কুদরত এবং আল্লাহ পাকের রহমতে এই মাছগুলো হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, প্রায় অনেকগুলো মাছ ওইদিকে ভেসে আছে, টনে টন মাছ হবে। এক একটা জাকি জাল দিয়ে আমরা যখন জাকি জাল মারি, প্রায় পাঁচ থেকে সাত কেজি মাছের মতো এক একটা জাকি জালে উঠে।
মাছটি দেখা আগে
এই হচ্ছে আমাদের মাছ। মোটামুটি কয়েকটা জাকি জাল মারার পরে এই মাছগুলো উঠছে। এখানে প্রায় পঞ্চাশ কিলোর উপরে হবে আমরা মারছি। এক একটা মাছের সাইজ হবে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো গ্রাম। তো আমরা আরও মারতেছি ওইদিকে। কিছুক্ষণ হয়েছে আমাদের মাছ মারা বা ইয়ে। তো এই যে দেখতেছেন এই লেকটিতে কেউ মাছ চাষ করে নাই, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে এবং খাবার বা কোনো কিছু অভাব নেই এই জায়গায়, যার জন্য এই মাছগুলো আমরা মারছি। আসলে মাছের যে একটা নেশা, এটা অনেক খারাপ নেশা। তো যার জন্য আমরা আসছি, রিয়াদ থেকে আসছি আমরা মাছ ধরার জন্য। প্রায় প্রত্যেকটা জাকি জালে পাঁচ থেকে সাত কেজির মতো করে উঠে। আইতেছি নি? হ্যাঁ, এনে দিবেন, এনে একটা হেউ দেন দিহি।
আপনি একটু দয়া করে পুরো রাখবেন।
হ্যাঁ, উপরে উঠি নাই।
মাছে যাচ্ছে রে সুন্দর করে
হ্যাঁ, পানি দিয়েছি। এনে আবার হেউ দেন দিহি, উঠবো মাছ।
দূরে দিবে একটা বাজে একটা বাজে হ্যাঁ হ্যাঁ
আহ পড়ছে পড়ছে পড়ছে।
লাফাফি
এদিকে লুত বেশি, তারপরও উঠবো,
তাহার দর নাই, তাহার দিলে রোদ হয়। ওই যে পানি দক্ষিণ নেই,
তার কাছে দিতে হবে। আইসিনি মাছ না, এই যে ইয়া করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ
এক দুটা বলে আলা বুড়গিরি কোকি মা এনে এক দুটা
মাশাল্লাহ। উপরে আয়ক উপরে আয়ক, সমস্যা নেই।
লারা দিও না,
লুদ আছে, তারপরও মাছ উঠছে ভালোই, পাঁচ কেজি হইব।
গাড়ি যাবো গা।
একটা দাদা একটা দাদা এটা বিতে গেছে, বিতে জান গেছে।
তেলাপি সাইজগুলো ঠিক আছে, সব দিয়ে এক সাইজ।
একটা দিবে হাজার হাজার ওই এনে দিবে না।
রাগ করে তো হারাইলো।
কি মাছ শালা আছে গো, লজ্জা উঠতেছে গো মাছ আইব।
এ মাছ নিবে কেমনিতে? মাছ এলে এগুলো হয়ে গেছে গা তোর প্রায়।